নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। Mamon Sautam চ্যানেলে সবাইকে স্বাগতম আর সবাইকে গুড মর্নিং। আমি আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। তা কালকে তোমাদের দাদা ভাই চলে এসে, মানে কারণ আমাদের এখানে আজকে ভোট আছে, তো আমারও ভোট আছে, তোমার দাদা ভাইয়েরও ভোট আছে, তার জন্য ও আমাকে নিতে চলে আসলো আমাদের বাড়িতে। তো এখানে আমি ভোট দিব, তারপর নিয়ে আমাদের ওই বাড়িতে যাব, মানে আমি আমার শ্বশুর বাড়িতে যাব। তা আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিছি। মানে রেডি হতে বলতে মানে এখনও কাপড় চাপড় পরিনি, যে ঠান্ডা লাগছে তার জন্য আমি হাউস কোটটা পরে নিছি। তা সকাল, তা এখন বাজে 7টা, তা সকাল সকাল উঠে গেছি। তো চলো ঘরে যাই। তা ঘরে এসে আমি রুটি বানাইলাম। তো তোমার দাদা ভাই বললো যে যাও আমি কয়টা বানায় দিই। তো ও রুটি বানাচ্ছে, এই দেখতেই পাচ্ছ রুটি বানাচ্ছে। তা আমি মোবাইলটা আবার ধরলাম। তো ব্লগটা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। তা এখানে তোমার দাদা ভাই রুটি বানাচ্ছে, তা এখানে আমি অল্প টাইমের জন্য মোবাইলটা ধরছিলাম। তা এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। তা আমি ফটাফট শাড়িটা পরে রেডি হয়ে নিচ্ছি, কারণ যাব, অনেকটা দেরি হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া করতে করতে। তা যতটুকক্ষণ পারি যে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি, কারণ দেখি আমার লাইন ধরতে লাগবে কতক্ষণ বা লাইনে লাগে, লাইন ধরবো, তারপর আমি ভোট দিব, তারপরে গাড়িতে উঠবো, তারপরে না আমি আমার শ্বশুরবাড়ির দিকে যাব। তারপরে তোমাদের দাদা ভাই ওদিকে ভোট দিবে। তা আমি আর তোমার দাদা ভাই চলে আসলাম বাড়ির দিকে। মা দেখি দাঁড়ায় আছে, মা বলতেছে যে এখনই কি যাবে কি নি। আমি না, ও যাবে ওখানে দাঁড়াবে, আমি ভোটটা দিয়ে আসবো। তা দেখতে থাকো ব্লগটা পুরোটুক। তা সবাই বলছে যে এত ভিড়, অল্প বেলা করে যা, এই দুপুর টাইমে যাবি, এই যে লোকজন দেখছো ভোট দিয়ে দিয়ে যাচ্ছে। তো আমি যাচ্ছি যে না, আমার তো তাড়া আছে, আমি এখানে ভোট দিব তারপর যাব। দেখি আগে লাইন কত দূর। তো আমি এসে দেখলাম লাইন অনেক বড়, তো লাইনটা দিয়ে দিছি। এই স্কুলটাতে আমরা ভোট দিব। এই তোমার দাদাভাই আসছে, বলছে আর কতক্ষণ বা লাগবে। তা আমি ভোটটা দিয়ে বের হয়ে গেলাম। এই যে তা ওদিকে তোমার দাদাভাই দেখছে কাগজটা আমার এখানে যে কোন সাইডে ভোটটা পড়লো। এখন চটাপট মানে বাড়ি যাব, বাড়ি গিয়ে আমি আমার ছোটো ব্যাগটা নিব, বাইর হবো। তা আমি এখানে বাড়িতে বের হয়ে গেলাম ছোটো একটা ব্যাগটা নিয়ে। তো তোমার দাদাভাই ওদিকে ব্যাগ নিছে, ও একটা ব্যাগ নিল, ওর ঘাড়ের ব্যাগ। তো ও তো কাপড় চোপড় বেশি আনে নাই, তো এখানে থাকা করে আসা হয় নাই, ও ভোট দেওয়ার জন্য আইসে। ও তার পিছন দিকে দেখি মা বললো যে দাঁড়া আমি আগায় দিই। তো দেখি গাড়ি গুড়ি পাওয়া যায় না কি না, তা আমাদের এখান থেকে গাড়িতে উঠবো। দেখতে থাকো আমার ব্লগটা। তাই এখানে আমি গাড়িতে উঠে বাড়িতে চলে আসি। তাই এখানে আমার ভাস্তি আর ভাই, মানে ভাইস্তা, ওরা দেখি এখানে আসে। তো এটা আমার ভাইস্তা আর পিছন দিকে আমার ভাস্তি এটা। তো আগে মানে শর্ট ভিডিওতে তোমরা সবাই দেখো ওদের সাথে ভিডিও করতে। তা আমার একটাই ভাইস্তা আর একটাই ভাস্তি। তা আমি বাড়িতে মানে আসার পরে কিছু কাজ করলাম। এই যে আমার বাড়ির দিকটা, মানে উঠোন, ওইটা বড় উঠোনটা আমার। তো তোমার দাদা ভাই মানে আমাকে রেখে ও চলে গেছে ভোট দিতে। তো বললো তুমি ঘরে কাজ করতে থাকো, আমি চলে আসবো তাড়াতাড়ি। তো ঘরে টুকটাক কাজ করে তা আমরা তিনজন মিলে গল্প করছি। তা আজকে আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের জন্য এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থাকবে।